হ্যান্সি ক্রনিয়ে কিংবা শন পোলক, গ্রায়াম স্মিথ বা এবি ডিভিলিয়ার্স, দক্ষিণ আফ্রিকার কিংবদন্তি অধিনায়কদের তালিকা করতে বসলে যুক্ত হবে আরও কত কত রথী মহারথীর নাম। উনিশশো আটানব্বই সালে দক্ষিণ আফ্রিকা নিজেদের একমাত্র আইসিসি ইভেন্ট জয় করেছিল হ্যান্সি ক্রনিয়ার অধীনে। তবে মিনি বিশ্বকাপ বা আইসিসি নকআউট ট্রফি নামে সে আসরের কথা ভুলে গেছেন অনেকেই। এরপর থেকে আইসিসি ইভেন্টে সাফল্যের জন্য হন্য হয়ে ঘুরেছে দক্ষিণ আফ্রিকা। উনিশশো বিরানব্বই সালে বাদ পড়েছিল তারা অদ্ভুতুড়ে এক বৃষ্টি আইনে। দু হাজার পনেরো সালে তাদের হৃদয় ভেঙেছিলেন নিউজিল্যান্ডের গ্র্যান্ট ইলিয়ট। সব মিলিয়ে ওয়ান ডে আর t twenty ফরম্যাট মিলিয়ে সাত বিশ্বকাপের সেমিফাইনালে ছিল দক্ষিণ আফ্রিকার নাম। কিন্তু কখনোই সেই সেমিফাইনাল পেরোনো হয়নি প্রোটিয়াদের, যার ফলে নামের পাশে বসে যায় চোকার্স তকমা। অবশ্য এবার সেই অভিশাপ ঘুচিয়েছে তারা। এইডেন মার্করামের নেতৃত্বাধীন দক্ষিণ আফ্রিকা নয় উইকেটের জয় পেয়েছে আফগানিস্তানের বিপক্ষে। এক পেশে এক সেমিফাইনালে আফগানিস্তানকে তারা অল আউট করেছে ছাপ্পান্ন রানে, আর সাতান্ন রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে দক্ষিণ আফ্রিকা ম্যাচ শেষ করেছে সাতষট্টি বল হাতে রেখেই। এমন জয়ের দিনে আলাদা করে ক্রিকেট দুনিয়ায় আলোচনায় এসেছেন এইডেন মার্করাম। ফিল্ডিংয়ে তিনি অনবদ্য, ব্যাট হাতে ঠিক ফরম্যাট তুঙ্গে না থাকলেও দলের আস্থার জায়গা হয়ে আছেন দীর্ঘদিন ধরেই। তবে সব কিছু ছাপিয়ে অধিনায়ক মার্করামের কথা বলতে হচ্ছে আলাদা করে। বৈশ্বিক ইভেন্টে দক্ষিণ আফ্রিকার এই অধিনায়ক কখনো পরাজয়ের মুখটি দেখেননি।
চুমুকে চুমুকে জমাও খেলা, পাওয়ারে অ্যাকশন সারা বেলা, বিজয়ের নতুন ছন্দে। পাওয়ার চুমুকে অ্যাকশন।
যুব পর্যায় থেকে শুরু মার্করামের জয়যাত্রা। সে বিশ্বকাপে মার্করাম খেলেছিলেন দু হাজার চোদ্দ সালে। সে আসরে ছয় ম্যাচের প্রতিটিতেই জয় পেয়েছিল দক্ষিণ আফ্রিকা। অপরাজিত হয়ে যুব বিশ্বকাপে শিরোপা জয় করে তারা। দক্ষিণ আফ্রিকা ক্রিকেটে সবচেয়ে বড় সাফল্য বলা যায় সেটিকেই। বিশ্বকাপের বড় মঞ্চে অধিনায়ক হিসেবে মার্করামকে এরপর দেখা গিয়েছিল দু হাজার তেইশ সালের বিশ্বকাপে। টেম্বা বাভুমার নেতৃত্বে সেবার বিশ্বকাপে হাজির হয়েছিল প্রোটিয়ারা, কিন্তু মাঝপথে ইনজুরিতে আক্রান্ত হন বাভুমা। ভারপ্রাপ্ত অধিনায়ক হিসেবে সেবার মাঠে নেমেছিলেন মার্করাম। দুই ম্যাচের জন্য অধিনায়ক ছিলেন মার্করাম, দুটিতেই জয়। দক্ষিণ আফ্রিকা নিজেদের দিশা খুঁজে পায় সেখান থেকেই। মার্করামের অধিনায়কত্বের সর্বোচ্চ রূপ দেখা গেল এবারের t twenty বিশ্বকাপে। আট ম্যাচ তিনি খেলেছেন, সবগুলোতেই জয়। অপরাজিত থেকেই দলকে টেনে নিয়েছেন ফাইনালে, যার অর্থ এখন পর্যন্ত ষোলো ম্যাচে অধিনায়ক থেকে সবসময় অপরাজিত মার্করাম। কিন্তু নিজের এমন সাফল্য নিয়ে কোনো ধারণাই নেই মার্করামের। ম্যাচ শেষে প্রেস ব্রিফিংয়ে প্রশ্ন করা হলে প্রোটিয়া অধিনায়ক ছোট্ট সরল জবাব, না, এমন কিছুই আমার ধারণাই নেই।
মার্করাম হয়তো এও জানেন না, টানা আট ম্যাচ জিতে আরও কিছু কীর্তি নিজের করে নিয়েছেন তিনি। টি টোয়েন্টি ম্যাচে টানা সবচেয়ে বেশি ম্যাচ জয়ের কৃতিত্ব এখন তার দলের। এমনকি দক্ষিণ আফ্রিকার টি টোয়েন্টির ইতিহাসেও টানা জয়ের রেকর্ড তার নামের পাশে। মার্করামের ভাবনাতে এসব রেকর্ড আর অর্জনের চেয়ে সবচেয়ে বেশি হয়তো বিশ্বকাপ জয়ের ভাবনাটাই। এখন এখানেও দলকে চোখ রাঙাচ্ছে আরও একটি রেকর্ড। আজ পর্যন্ত কোনো দলই অপরাজিত থেকে টি টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা জিতেনি। এইডেন মার্করাম কি পারবেন সেটা করতে? সে উত্তর পাওয়া যাবে উনত্রিশ জুনের ফাইনালে। নাহিয়ান আরিফিন, অনফিল্ড।